show off করা বর্তমানে ট্রেন্ড হয়ে গেছে। বেশিরভাগ মানুষই এখন এতে ব্যস্ত। বিশেষ করে অনলাইন দুনিয়ায় এর অবস্থান তুঙ্গে। যেন স্রোতে গা ভাসাতে না পারলে জীবনটা বৃথা। সবাই ছুটছে যেন অলীক কোনো সুখের পেছনে। চাই, চাই আরও চাই। শো অফের চাপে পড়ে শখের জীবনটা অনেক সময়ই হয়ে ওঠে বিভীষিকাময়। সামর্থ্য না থাকলেও অযাচিত জিনিস কেনায় বিরাম নেই। টার্গেট কেবলই মানুষকে দেখানো। ভার্চুয়াল হাততালি কিংবা লাইক, কমেন্টে পাওয়ার লোভ। আমরা যেন লাগাম ধরতেই ভুলে গেছি। মানুষ কেন শো অফ করে? এর কারণ মূলত হীনমন্যতা। দুর্বল দিক ঢাকতেই মানুষ আশ্রয় নেয় শো অফের। অন্যকে খাটো করে নিজেকে বড় দেখানোর টানা আসে ঠিক তখনই। আর তার সাথে যদি যুক্ত হয় লোভ, তাহলে তো আর কথাই নেই। শো অফ করাটা তখন অবধারিতই হয়ে ওঠে। অন্যের কাছে নিজেকে বড় দেখানো, গুরুত্ব বাড়ানো, এসবই শো অফের প্রভাবক। ট্রেন্ডিংয়ের জোয়ারে হারিয়ে যাওয়ার ভয়ে খুঁয়ে ফেলছে স্বকীয়তা। ফলে অজান্তেই হারাতে হয় নিজ সত্তাকে। আমরা যা নই, সেটা সাজতেন যাওয়াটা বিরাট একটি ভুল। অন্যের দৃষ্টি আকর্ষণে আমাদের মিথ্যুক সাজতেন হয়। এতে হারাতে হয় গ্রহণযোগ্যতা, বিশ্বাস। হারাতে হয় আমার আমি কে।